হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটি ভিডিও না, ব্লগ বললে চলে। আজকে রাঙামাটি বনরূপা বাজারে কিছু চিত্র দেখাবো আপনাদের। বিজু উপলক্ষে দেখতে পাইতেছেন ফলের দোকানে কতটা ভিড় মানুষের, ক্রেতা বিক্রেতা কত উল্লাস করে বিক্রি করছেন, বেচা কিনা ধুমধাম চলতেছে। মূলত পার্বত্য অঞ্চলের পাহাড়ি জনগোষ্ঠীদের বৌদ্ধ ধর্মের লোকদের আজকে কি বিজু উপলক্ষে ওরা বাজার করতেছে। অনেক মানুষের সমাগম আপনারা দেখতে পাবেন। এই তো দেখতেছেন কত জন, দোকানে দোকানে ফল বিক্রি ধুম লেগেছে। উনি ওসমান ভাই বহুত পুরানো ফল বিক্রেতা, অনেক আনন্দ আছে, ভালো বিক্রি হচ্ছে। উনি দেখতেই তো পাইতেছেন কতটা খুশি। ছোট ভাই শরীরে একটু প্রোটিনটা একটু বেশি। তারপর দেখতে পাইতেছেন আপনারা, তার আরো দেখাবো। এই তো পাহাড়িদের বিজু আসলেই রাঙামাটি জমজমাট ব্যবসা চলে এখানে। পুরো ওই পাশে পর্যন্ত দেখা যায় না, এত মানুষ, এত মানুষের সমাগম দেখতে পাইতেছেন। ভিতরে তো মানুষের জন্য ঢোকাই যায় না, তাহলে আরো ভিতরে ঢুকে দেখাইতে পারতাম আপনাদের কত মানুষের সমাগম। মিষ্টির দোকানগুলি তো সেম ভাবে ভিড় করছে, এত মানুষ, মিষ্টির দোকান সব খালি হয়ে যাচ্ছে। ওরা মূলত বিজু উপলক্ষে মিষ্টি, তারপরে ফলমূল এগুলাতে আগ্রহ বেশি, ওদের কেনাকাটা বেশি। কারণ আপনাদের আর একটু সামনে যেয়ে দেখাচ্ছি, দেখেন কত মানুষ, হাঁটার জায়গা নাই এরকম মানুষ। আজকে শেষ বাজার বিজুর, এটা রাঙামাটি বনরূপা বাজার, কাঁচা বাজার গল্লি এটা। তাই এত মানুষের সমাগম। ভিডিওটা সকাল 10টার দিকে করা, সময়ের কারণে আপলোড বা ভয়েস দিতে পারিনি, ডাবিং করতে পারিনি, দেরি হয়েছে। তো আচ্ছা, আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।